দোস্ত হুদা কাম আমার এই জায়গার মতো লয়ে আইছস, তুই তো প্রেমিকার হলে জুবাই পিঠে ঢুকবি। আমার কি প্রেমিকা টেমিকা কিছু আছে? হুদে আমার কিল্লে গানছস ক দিহি।
আর দোস্ত তোরে তো নিয়ে আসছি পাহারা দেওয়ার জন্য। আমি ভিতরে ওর সাথে প্রেম করব, তুই বাইরে পাহারা দিবি। আর শোন, আশেপাশে খেয়াল রাখিস, যদি কাউরে দেখোস সাথে সাথে তিনবার শীষ বাজাবি, আমার সিগন্যাল দিবি, ঠিক আছে? আর তোর যে গার্লফ্রেন্ড নাই সেটা তো আমি জানি, আমার গার্লফ্রেন্ডের সাথে অনেক সুন্দর একটা বান্ধবী আসতেছে, তুই যদি চাস ওর সাথে লাইন মারতে পারোস।
তাই নাকি?
হ্যাঁ।
আমার তো প্রেম টেম করার শখ নাই, মাইয়া মানুষ হয় না আমি পোলাদের পিছনে লাইন মারবো। আমার আর খেয়ে দেয়ে কাজ নাই নাকি?
হ্যাঁ, তুই তো আর প্রেম করিস না, তাই বুঝিস না প্রেমের কি মজা। যদি করতি তাহলে বুঝতি, আর তুই না এসব বুঝবি না।
বুঝতেও না চাই না। আর আমার বাবা যদি জানতে পারে আমাকে তো মাইরেই ফেলবে।
দোস্ত এমনি আর কতক্ষণ অপেক্ষা করবো ক দিহি? কখন আইবো তোর এই সুন্দরী শালী?
আরে ভাই আসবে তো, একটু ধৈর্য ধর, এখনই চলে আসবে।
তো তোমার রাজপুত্র কোথায়?
ওই যে চলে আসছে।
মামা, এই যে আপনার ভাড়াটা।
কি নির্জন একটা জায়গা। সত্যি করে বলতো, তোরা কি প্রেম করতে আসছিস নাকি অন্য কিছু?
এই যা, অন্য কিছু মানে অন্য কিছু কি কি করব, প্রেম করতেই আসছি। আর শোন, আমরা যখন ভিতরে যাব একটু দেখিস, হ্যাঁ, কেউ যেন না আসে, আসলে জানাস।
কিন্তু আমি কিন্তু 10 মিনিটের বেশি একটা মিনিট এখানে থাকবো না, কারণ জায়গাটা একদমই ভালো না।
আচ্ছা যা, পাক্কা 10 মিনিট, ঠিক আছে? আরে কি হয়েছে, তুই কি ভয় পাচ্ছিস? আমি এখন চলে আসবো, দাঁড়া।
সবাই কি সুন্দর প্রেম করতেছে, কি সুন্দর জোড়ায় জোড়ায় বয়ে রইছে। দেখো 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 দেখো। না মানে কইতাছিলাম কি, তোমার যদি প্রেমিক থাকে তারে নিয়ে তুমি এনে প্রেম করতে আইতে পারো। এটা কিন্তু প্রেম করার লেগে নিরাপদ জায়গা।
আপনার লাগলে আপনি নিয়ে এসেন, আমাকে এত জ্ঞান দিতে হবে না।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
কি শুরু হয়ে গেছে?
বুঝি বুঝি, লাইলি মজনু প্রেম শুরু হয়ে গেছে। আমার কি শরম করতেছে।
এদিকে আসেন। আপনি বারবার ওইদিকে তাকাইতেছেন কেন?
কি করবো কাও, আমার তো কেউ নাই, তাই মাইনষের প্রেমে দেখতে।
সুপ্রিয় দর্শক বৃন্দ, এই যে দেখতে পাইতেছেন বনে জঙ্গলে লুকায় লুকায় টাঙ্কি মারতেছে এগুলা। এই যে ধরা খাইছে, এই যে আরেক জোড়া পাখি। এই যে কলেজের নামে
এগুলারে ওইনে নিয়ে আয়, আর ওগুলারে ধরে লিয়ে আইতাছি।
হ্যালো জনগণ, আমরা এই মাত্র আরেক জোড়া পাখি ধরে ফেলছি।
হামা করে ধরতেছেন কেন? আমরা তো কিছু করতেই নাই, প্রেম করতেই নাই, আমি তো খালি দেখতে আইছি।
নাটক কম করো। এই ঝোপঝাড়ের মধ্যে একটা ছেলে একটা মেয়ে কি কারণে আছে এইটা আমাকে ভালো করে জানা। এখন দুইটার এক লগে পাইছি, বিয়া পড়াই তুমি কাজী ডাইকে না, এইটাই সোজা কথা।
বিয়ে মানে আমি তোরে চিনি না, আমি ওরে বিয়ে কেন করবো?
বিয়া পড়াই দিলে ঠিকই চিনবা। এই যে দেখতে পারতাছেন, এই কয়টার আমরা ধরে লইছি। এই কয়টা বনে জঙ্গলে প্রেম করতে গিয়ে ধরা খাইছে। আর আমগো গ্রামের নিয়ম হইতেছে প্রেম করে ধরা খাইলে এটির সব প্রিয়দেরা গণবিবাহ।
বিয়ে কি মগের মূল্য নাকি? হ্যাঁ, যে যাত্রার সাথে ধরে বিয়ে দিয়ে দিবেন। আর আমার বাবা যদি জানতে পারে না, সবগুলোকে ধরে পুলিশে দিবে।
এই মাইয়া, এই পুলিশের ভয় দেখাও না, সিপাই সাপাই যখন ফষ্টি টষ্টি করো তখন মনে ছিল না? এমন বাপ, তোর বাপ কি তোর এই শিক্ষা দিছে? হ্যাঁ, এই মেয়েটা একটু বেশি কথা কইতাছে না? এই মেয়ের বিয়া আগে পড়ানো উচিত।
এই যে কাজী সাহেব চলেছে, এক্ষুনি সব কয়টার বিয়া পড়ান, সাক্ষী যা লাগে আমরা দিব।
আসেন কাজী সাহেব।
প্রথমে এই মেয়েটার বিয়া পড়ান, এই মেয়েটা অনেক বেশি কথা কয়, পড়ান বিয়া পড়ান।
মোহাম্মদ আজগার আলীর পুত্র মোহাম্মদ বাদল মিয়া জঙ্গলের মধ্যে প্রেম করার সময় ধরা পড়িয়া জহির তালুকদারের কন্যা জোসনা খাতুন রূপে তিশা তালুকদারকে বিয়ে করতে রাজি আছেন, তাহলে কবুল বলুন এবং মালা পরান।
কবুল।
আলহামদুলিল্লাহ।
মা, এবার আপনি বলুন কবুল, মালা পরান।
আমি এই বিয়ে করব না, আমি তোকে চিনি না, আর আমি এখানে প্রেম করতে আসি নাই।
এই মাইয়া, এই কবুল বল, নাইলে কিন্তু তোর মাথা ফাটাই তুমি আমি এই বাস দিয়া।
কবুল কয়া দাও, খালি খালি ঝামেলা করে লাভ আছে কও।
ভাই আমি আপনার বুঝাই কইতাছি, ও হইতাছে আমার বান্ধবী, আমার লগে আইছিল।
তুমি কথা বইলো না, তুমিও কম না, চুপ থাকো। বল বল, কবুল বল।
বলো বলো, কবুল বলো।
কবুল।
মালা পরা।